এখানে যারা RSS বা বিজেপির যদি কোনো বন্ধু থেকে থাকেন, তাকে আমাদের জিজ্ঞাসা, ভাই আপনাদের যে দুশো উনচল্লিশটা এমপি আছে, নিচু কাস্টের মানুষজন আছে, আপনি একজন RSS এর লোককে দেখাতে পারবেন না যারা স্বাধীনতা সংগ্রামে করে এক ফোঁটা রক্ত দিয়েছে, একটা মিছিল মিটিং করেছে। ফলে অর্জুন সিং বলেছে যে আমরা ঝাড়খণ্ড, বিহার এবং উত্তরপ্রদেশ থেকে লোক ঢুকিয়ে পশ্চিমবঙ্গকে ঠান্ডা করে দেব। এই সভার আজকে আয়োজক তাদের প্রত্যেককে আমি আমার সংগঠন বন্দিমুক্তি কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে আপনারা এসেছেন এখানে শুধু ওয়াকফ বাঁচাতে নয়, আপনারা এসেছেন সংবিধান বাঁচাতে। কারণ ওয়াকফ এমন একটা বিষয় যে আপনারা বল, তারা মোদিরা বলছে যে মুসলমানরা মুসলমানদের ভালো বোঝে না। এখানে যারা RSS বা বিজেপির যদি কোনো বন্ধু থেকে থাকেন, তাকে আমাদের জিজ্ঞাসা, ভাই আপনাদের যে দুশো উনচল্লিশটা এমপি আছে তার মধ্যে একজনও মুসলমান নেই কেন? এই প্রশ্ন আমরা করব না যে আপনারা যদি মুসলমানদের ভালোই চান তাহলে আপনাদের দুশো উনচল্লিশ জন এমপির মধ্যে একজনও মুসলমান নেই কেন? কেন এই প্রথম ভারতবর্ষের একটা মন্ত্রিসভা যেখানে একজনও মুসলমান নেই? যেই দেশে ভারতবর্ষে চোদ্দ শতাংশেরও বেশি মানুষ যারা ইসলামে বিশ্বাস করে, আজকে তাদের একজন প্রতিনিধি ভারতবর্ষে কোনো পরিচালক সংস্থাতে নেই, কোনো জায়গাতে নেই, কোনো জায়গাতে দেখাতে পারবেন না। ভারতবর্ষের প্রধানমন্ত্রী হিন্দু, একজন মিথ্যাবাদী। ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ একজন মিথ্যাবাদী, তিনি হিন্দু। আপনি যদি ভারতবর্ষের রেলমন্ত্রী দেখুন, ভারতবর্ষের অর্থমন্ত্রী দেখুন, প্রত্যেকটা মিথ্যাবাদী হিন্দু। আজকে তারা বলছে তারা নাকি মুসলমানদের ভালো করবে। এর মধ্যে আমি আপনাদেরকে দু একটা ছোট্ট খবর জানিয়ে দিতে চাই যে মুর্শিদাবাদে যে ঘটনা ঘটেছে আস্তে আস্তে সব সামনে আসছে। আপনারা ইতিমধ্যে দেখেছেন সোশ্যাল মিডিয়াতে গোটাটাই BJP এটা অর্গানাইজ করেছে এবং অর্জুন সিং আজকে বলেছে, পাল্টুরাম যিনি আজকে তৃণমূলে কালকে বিজেপিতে পশ্চিম কোথায় থাকবে জানেন না, সেই অর্জুন সিং বলেছে যে আমরা ঝাড়খণ্ড, বিহার এবং উত্তরপ্রদেশ থেকে লোক ঢুকিয়ে পশ্চিমবঙ্গকে ঠান্ডা করে দেব। তার মানে জঙ্গিপুরে মুর্শিদাবাদে এই আকাশটা কে করেছে, তার জন্য তিনটে তরতাজা প্রাণ যারা ওয়াকফ আন্দোলনে শহীদ হয়ে গেল, সম্ভবত ভারতবর্ষের প্রথম শহীদ ওয়াকফ আন্দোলনে এইবার সেই তিনজন শহীদ হয়েছে এবং সেটা অর্জুন সিং বলে দিয়েছে এটা আমরাই করেছি, মানে RSS BJP করেছে। তাই আমি অন্যান্য বক্তাদের মধ্যে আমি বেশিক্ষণ সময় নেব না, আমি দু মিনিটের মধ্যে বলবো যে আপনারা কেউ প্ররোচনায় পা দেবেন না। ভারতবর্ষের স্বাধীনতা আঠারোশো সাতান্ন সালে যখন প্রথম ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রাম হয়, সেই সংগ্রামে স্লোগান ছিল কি? স্লোগান ছিল যে এই লড়াইয়ে যদি আমরা জিতি তাহলে আমাদের স্বাধীন দেশ হবে, স্বাধীন ধর্ম হবে, আর যদি আমরা শহীদ হই তাহলে আমরা আমরা যারা হিন্দু তারা স্বর্গে যাব, আপনারা যারা মুসলিম তারা জান্নাতে যাবেন। আজকে ঠিক সেই জায়গায় এসছে ভারতবর্ষের সংবিধানকে বাঁচানোর জন্য এ এক নতুন স্বাধীনতা সংগ্রাম, এখানে ধর্মীয় স্বাধীনতার লড়াই। আজকে যারা ব্রিটিশদের পাঁচটা কুত্তা যারা ছিল, যারা স্বাধীনতা সংগ্রামে স্বাধীনতা সংগ্রামে স্বদেশীদের ব্রিটিশ পুলিশ যারা ধরিয়ে দিয়েছে, আজকে তারা ভারতবর্ষের স্বাধীনতার ক্ষমতায়। আর আমরা আমরা যারা আজকে এখানে মাঝে মিটিং মিছিল করছি, সভা সমিতি করছি, আমাদের পূর্বপুরুষরা তারা ভারতবর্ষে ব্রিটিশদের বিরুদ্ধে জান দিয়েছে, তাদের নাম আজকে ইন্ডিয়া গেটে লেখা আছে তিরানব্বই হাজার শহীদ। যে শহীদের নাম যে লেখা আছে তার মধ্যে বাষট্টি হাজার হচ্ছে মুসলিম, তারপরে আমাদের মতন দলিত নিচু কাস্টের মানুষজন আছে। আপনি একজন RSS এর লোককে দেখাতে পারবেন না যারা স্বাধীনতা সংগ্রামে করে এক ফোঁটা রক্ত দিয়েছে, একটা মিছিল মিটিং করেছে। ফলে অতীত আমাদের সঙ্গে আছে, ঐতিহ্য আমাদের সঙ্গে আছে। আমরা ব্রিটিশদের তাড়িয়েছি, আমরা ব্রিটিশদের তাড়িয়েছি, এই ব্রিটিশদের দালালদের তাড়িয়ে ছাড়বো। এই কথা বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে মাথা ঠান্ডা রাখবেন। আমি মনে করি এখানে যারা এসছেন প্রত্যেকে এক একজন নেতা, প্রত্যেকে এখানে যারা এসছেন আমাদের কথা শুনছেন প্রত্যেকে একজন নেতা। আপনারা ভাবুন যে নেতাদের মাথা গরম করলে হয় না, নেতাদের মাথা গরম করলে হয় না, নেতাদের মাথা ঠান্ডা রাখতে হয়। আপনি যদি আজকে জেলে চলে যান তাহলে আপনার লড়াইটা পরবর্তীকালে কে লড়বে সেই লোকটা আপনাকে ঠিক করে যেতে হবে। এখানে যারা আছেন প্রত্যেকের নেতা তাদেরকে ঠিক করে যেতে হবে যে ভাই এই লড়াই করতে গিয়ে আমি আজকে জেলে যাচ্ছি, তাহলে আমার পরে লড়াইটা কে করবে? সেই লোকটাকে ঠিক করার জন্য আপনাকে মাথা ঠান্ডা রাখতে হবে। এ লড়াই আমরা জিতবো, এ লড়াই আমরা নৈতিকভাবে জিতে গেছি। তাই আগামী দিনে এ লড়াই আরো জোরদার হবে। এই কথা বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আর বক্তব্য শেষ করছি।
আমাদের মধ্যে আমাদের মধ্যে যার জন্য আমরা।
আগত এই মাঠের মাঝে যত আমার ইসলাম পিতা মাতা আপনারা আছেন, সকলকে আমার সালাম আলাইকুম। এবং সনাতন ধর্মের মানুষ তাদেরকে জানাই অজস্র প্রণাম। আমি ছোট্ট করে বলবো, যা পাঁচ ঘন্টার বক্তব্য হয়তো আমাকে দু পাঁচ মিনিটে খতম করতে হবে, তাই সম্পূর্ণভাবে আমার পক্ষে বলা সম্ভব নয়। আমি চলে যাব আজ থেকে কোটি বৎসর আগে আমরা আদি মানবের কথা পড়েছিলাম। তখন দেখা গিয়েছিল জঙ্গলে মানুষ আর পশু একত্রে নগ্নভাবে বসবাস করত গাছের ডালে কিংবা ভূমিতে।
কিন্তু দেখা গিয়েছিল পশুরা বেশিরভাগ ক্ষেত্রে মানুষকে আক্রমণ করেছিল এবং মানুষটি মারা গিয়েছিল, পশুতে তা খেয়ে নিয়েছিল। সেই দিন মানব নগ্ন, কথা বলতে জানতো না, তাই তারা কি করেছিল, এই পশুর হাত থেকে বেঁচে তাদেরকে মেরে মানুষ যাতে বেঁচে থাকে তার জন্য তারা ইশারা করল, হস্ত অনুসারে চোখে বাক্যে তারা বলল, এসো আমরা একত্র হয়ে একটি পশুকে বধ করা অতি সহজ, কিন্তু একার পক্ষে সহজ নয়। তখন মানুষ, আদি মানুষ, তারা সংখ্যাগরিষ্ঠ হলো, মানব সভ্যতায় শিক্ষিত ওখান থেকে শুরু হলো। কিন্তু আজ আজ আধুনিক যুগে মানুষ সূর্যলোকে গিয়ে যেতে চাইছে, চন্দ্রলোক, মঙ্গল গ্রহ, পৃথিবীর গভীরতম খাত মারিয়ানা খাত, সেখানে তারা গিয়েছে।
আমাদের আজানের
কিন্তু একটু শুনে যান, একটু শোনেন দুই মিনিট। আজ আজকে আমরা মানব সভ্যতায় উন্নত হয়েছি, কিন্তু এইটা সত্য না আদি মানব যুগে যারা কথা বলতে জানতো না তারা সংখ্যাগরিষ্ঠ হয়ে মানব সভ্যতা শিখিয়েছিল একত্রে বসবাস করা।
আমাদের।
ভেবে দেখতে হবে, ভেবে দেখতে হবে সেই দিন সত্য না আজ সত্য।
কেউ যাবেন না, কেউ যাবেন না, আর আর পাঁচ মিনিটের মধ্যে শেষ করে দেবো।
তাই সকল বিভাজন ভুলে গিয়ে সকলকে এক বাক্যে একত্রে মিলিত হয়ে আমাদের থাকতে হবে।
একটু যাবেন না, দু মিনিট, দু মিনিট, দু মিনিট।
এইটি মহান ভারতবর্ষ। সকলকে জানাই খোদা হাফিজ।
আচ্ছা, একটা জিনিস আপনাদেরকে।